আসসালামু আলাইকুম দর্শক, প্রচণ্ড গরমে তাপদাহ হচ্ছে আমাদের বাংলাদেশে, সকল জায়গায় একই পরিস্থিতি। অবশেষে চিফ হিট অফিসার অবশেষে কি বললেন, এই গরমের মধ্যে এখন আমার আপনার কি করতে হবে? প্রিয় দর্শক শ্রোতা, সেই নিউজটি আজকে আপনাদেরকে জানানোর জন্য এসেছি। তিনি কি বলেছেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সবাইকে বলবো ভাই, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং শেয়ার করে দিন। এবং এটি আমাদের নতুন পেজ, অবশ্যই প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ পেতে এই পেজটি ফলো করে দিবেন, অর্থাৎ নাসির অফিসিয়াল পেজ। চলুন একটা লাইক দিয়ে আমরা মূল নিউজ শুরু করছি। রাজধানী ঢাকা সহ সারা দেশে বইছে তীব্র তাপদাহ, প্রচণ্ড গরমে অতিষ্ঠ জনজীবন। ইতিমধ্যে সারা দেশে বেশ কয়েকজনের হিট অ্যাটাকে মৃত্যু হয়েছে। এ পরিস্থিতিতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের chief heat officer Bushra Afrin নগরবাসীকে ব্যাগে পানির বোতল, টুপি, ফ্যান, ছাতার মতো জিনিসপত্র রাখার পরামর্শ দিয়েছেন। হুম সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, দায়িত্ব পেয়ে বসে নেই তিনি, চেষ্টা করে যাচ্ছেন কেন ঢাকায় তাপমাত্রা বাড়ছে তা খুঁজে বের করার। পরিস্থিতি মোকাবেলায় আরও কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় সেটার চেষ্টা করছেন। তীব্র তাপদাহ মোকাবেলায় বুশরা জানান, এই অবস্থা থেকে সবাইকে বাঁচানোর জন্য তারা নিয়মিত হিট অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাচ্ছেন। তার মতে ঢাকা এবং আশপাশের এলাকায় তাপমাত্রা কমাতে আরও বেশি গাছ লাগানো জরুরি। তিনি বলেন, আমাদের এখানে রাস্তার ধারে দুই লাখ গাছ লাগানোর পরিকল্পনা করা হয়। শুধু গাছ লাগালেই হবে না, সেগুলোর উপযুক্ত রক্ষণাবেক্ষণ করতে হবে। নগরে নবায়ন করা খুব জরুরি। এখানে যে ফাঁকা এবং পরিত্যক্ত জায়গাগুলো আগে, সেখানে সবুজায়ন করার দিকেও আমরা নজর দিয়েছি। আমাদের এখানে আরও অনেক পার্ক এবং সবুজে ঘেরা জায়গা দরকার। তাতে তাপমাত্রা যেমন কমবে, তেমনই পাখিসহ নানা প্রাণীও ফিরে আসবে। বুশরা বলেন, ঢাকা শহরে প্রায় আশি শতাংশ গাছ কেটে ফেলা হয়েছে। এর ফলে নানা রকম সমস্যার সঙ্গে বাড়ছে তাপমাত্রা। দিন দিন বাড়তে থাকা জনসংখ্যার ঘনত্বের কারণে সংকটে পড়া ঢাকার তাপমাত্রা গ্রাম অঞ্চলের চেয়ে বেশি হচ্ছে। এই সমস্যা সবথেকে বেশি হচ্ছে ঢাকার বিভিন্ন বস্তি অঞ্চলে। তিনি বলেন, এই বস্তিগুলোতে পরিনিষ্কাশন ব্যবস্থা এবং খাওয়ার পানির ঘাটতি রয়েছে, যেখানকার ঘরগুলো তৈরি ধাতু বা টিন দিয়ে, গরমে সেগুলো ভয়াবহ আকার ধারণ করে। তার উপর ওই অঞ্চলে বিদ্যুতের সমস্যাও বেশি। তিনি ব্যক্তিগত উদ্যোগেও নগরবাসীকে পরিস্থিতি মোকাবেলায় আহ্বান জানিয়েছেন। বুশরা বলেন, তীব্র তাপদাহে আমরা নিজেরা যদি সচেতন থাকি, আমরা যদি বাসা থেকে বের হওয়ার আগে আমাদের ব্যাগে একটা পানির বোতল, টুপি, ফ্যান, ছাতার মতো জিনিসপত্র সাথে রাখি, তাহলে কিন্তু অনেকটাই নিরাপত্তা পেতে পারি। তো প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন চিফ হিট অফিসার বুশরা তাবাসসুমের নাকি যেন তার কথা। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আসলে একটা কথা ভালো করে আমাদের মাথায় রাখতে হবে। অনেকেই বলতে পারেন এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু মূলত পক্ষে যেটা আলেম ওলামারা ঘাটাঘাটি করে জানতে পারে বা বলে থাকে, এই যে এতটা প্রচণ্ড গরম, এতটা কষ্টদায়ক রৌদ্র, এটার মূল একটাই কারণ আমাদের নিজের হাতের কামাই। অর্থাৎ আমাদের যে আমলের পরিস্থিতি, তাতে এর চাইতে ভালো থাকার আশা আসলে করা যায় না। যখন বৃষ্টি দরকার বৃষ্টি পাই না, যখন রৌদ্র দরকার রৌদ্র পাই না, যখন বন্যার পানি দরকার তখন সেই বন্যার পানি পাই না। সব কিছু উল্টো হয়ে গেছে শুধুমাত্র আমাদের আমলের কারণে। যাই হোক প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আবারও বলছি, এটা আমাদের নতুন পেজ, আশা করি অবশ্যই আপনারা ফলো করে আমাদের সাথে থাকবেন প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেতে। তো যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।